আজ সোমবার 29শে পৌষ 2024 সালের 15ই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যাদের জন্মছকে সূর্য দুর্বল আছে তাদেরকে বলবো আজ গঙ্গায় স্নান করুন। তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের প্রণাম মন্ত্র অন্ততপক্ষে 7 বার জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। নিজের মনস্কামনাকেও জানান সূর্যদেবকে। আর সন্ধেবেলার সময় শনি মহারাজের এই মন্ত্রটি আপনারা জপ করতে ভুলবেন না। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতঙ্গ মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি জপ করুন, অন্ততপক্ষে 108 বার জপ করতে পারলে খুব ভালো হয়। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। কোনো প্রকার গ্রহদোষ যদি থেকে থাকে এবং কোনো প্রকার পিতৃদোষ যদি থেকে থাকে সেটি কাটানোর জন্য আজকের দিনটি মোক্ষম একটি দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন, কমলা রং এবং সোনালি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আজ আপনাদের উচিত নিজেকে সুস্থ রাখার জন্য একটি ডায়েটিং চার্ট বানিয়ে নেওয়া, BMR rate wise. নিয়মিত যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আজ কারোর সহযোগিতা ছাড়া একাকী নিজের ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে কিন্তু আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আজ আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে চারপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে অহংকারকে রাস্তায় আসতে দেবেন না। আপনার নিচে থাকা মানুষজনদেরও বক্তব্য শুনবার চেষ্টা করুন। মনের মানুষের সাথে আপনারা সময় কাটাতে ইচ্ছা করবে, সময়টা হয়তো পেয়ে উঠবেন না। আজ স্বামী স্ত্রী একে অপরের গোপন জিনিস জানতে পেরে আঘাত পেতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বাড়তে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।